স্কুল থেকে আনা হয়েছে বাচ্চাদেরকে, স্কুল থেকে। ওয়াও, ওকে, গ্রাসি। আমি টিকিট শো করে চলে। দেখেন মেঘ, তার মানে আমি মেঘ থেকেও অনেক উপরে অবস্থান করতেছি। বাড়ির কাছে এত সুন্দর জায়গা, অথচ আমি নিজেও জানি না। বরফের রাজ্য ওই যে ওখানে। তাহলে আমি কেবল কার ব্যবহার করবো এখানে। কি অপরূপ সুন্দর না? এক্সিলেন্ট, মানে যেটাকে সৌন্দর্যকে কি বলা হয়, এত সুন্দর হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। Wow wow. এই পাহাড়গুলোতে বরফ জমে গেছে, সাদা হয়ে গেছে। আর এই যে পাহাড় দেখতেছেন, এগুলোতে বরফ এখনো জমে নাই। কিন্তু এখানে তাপমাত্রা আমি এখনো বুঝতে পারতেছিলাম না, যেহেতু আমরা বাসের ভিতরে আছি। পরে বুঝতে পারবো যে এখানে তাপমাত্রা কত বাইরে গেলে। বাস কি বলে। এখানে চলে আসলাম, দেখেন কত মানুষ। আমরা বরফের রাজ্যে আসলাম। তা আমি এখান থেকে এই যে এখানে কেবল কার আছে, আবার এই কেবল কারে চড়ে আমরা বরফের রাজ্যের দিকে উপরে উঠে চলে যাবো আর কি। এই বাস এখানে লাস্টে কটার সময় আছে আমি জানি না, তবে বাস নাম্বার কি যেন এটা। এই বাসে চড়ে সবাইকে আসতে হবে এবং এখান থেকে কেবল কার ব্যবহার করে সবাইকে উপরে চলে যেতে হবে। মানে আসলে এখানে জানি না কটার সময়, আমি ড্রাইভারকে জিজ্ঞাসা করবো লাস্ট বাস কয়টায় এখানে। ওকে, Devo sapere informazione per favore. Ultimo pullman che ora qua? Ultimo.
Quando chiude la funivia, quando non c'è più nessuno.
Non lo so che ora, alle 5 e 6. এখানে থেকে এই কেবল কারের মাধ্যমে এই ফুনিভিয়াতে আমি উঠবো। ইতালিয়ান ভাষা বলা হয়, এই জায়গাটি হলো ফুনিভিয়া। তা যারা স্কাইটিং করবে দেখেন তারা আসতেছে অলরেডি, এবং মানে শত শত মানে ছোটো ছোটো বাচ্চারা আসতেছে। মানে ছুটির দিন কত মানুষ এখানে, হিসাব করেন, মানে এক্সিলেন্ট জায়গা না?
তা গাইস, এই যে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি, আমি গোপ্রো, সানগ্লাস এবং বেশ কয়েকটি ক্যামেরা ব্যবহার করতেছি। আমি চলে এসেছি এই ফুনিভিয়াতে। এটা হলো ইতালির লেকো শহর থেকে আপনাকে দুইটি বাস চেঞ্জ করতে হবে, দুইটি বাস চেঞ্জ করে এই জায়গায় আসতে হবে। তা সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি গোপ্রো ব্যবহার করতেছি, সানগ্লাস ব্যবহার করতেছি, মানে উফ, <laughs> এটা ছোট কেবল কার, দেখি কয় মিনিট লাগে ব্যবহার করতে। এখানে তাপমাত্রা প্রচুর ঠান্ডা, প্রচুর, মানে এতটাই ঠান্ডা, এই যে সানগ্লাস যে ভিডিও করতেছেন দেখেন, গোপ্রো সানগ্লাস দুটাই ব্যবহার করতেছি। এখানে অনেক গাড়ি এসেছে রে ভাই, কত মানুষ এখানে, ওয়াও। সবচেয়ে বেশি মানে কেবল কার হলো ইতালির মধ্যে, আর সবচেয়ে আধুনিক কেবল কারটি হলো মানে ডলোমাইটসে। আল্লাহ, এখানে সিরিয়াল পাবো, এত মানুষ। মানে সিরিয়ালে দাঁড়িয়েছি, এখানে টিকিট কাটতে হবে। এখানে আপনারা দুইভাবে টিকিট কাটতে পারেন। এক হলো যে সামনে হলো কম্পিউটার মেশিনগুলো আছে, ওখানেও টিকিট কাটতে পারেন। এই জায়গাটার নাম হলো বরবিও। আর এখানেও সরাসরি আপনারা কি বলবো যে কাউন্টারে আছে, টিকিট কাটতে পারেন। এখানে বেশি, বিশেষ করে দেখেন মেয়েরাই বেশি মনে হয়, মেয়ে এবং ছোটো ছোটো বাচ্চারা, এবং এখানে যারা স্কাইটিং খেলে তারা সবাই চলে এসেছে। আর এটা হলো কেবল কার, এই দেখছেন কেবল কার, এটা মহাকাশে চলে যাবো। এটার নাম হলো আমি দিয়েছি, কি বলবো, একটা নাম দেবো, উপরে যে একটা নাম দেবো, ঠিক আছে। আর এটা তো বেশি দূরে না, লেকো থেকে দুইটি বাস চেঞ্জ করতে হবে আপনাদেরকে এখানে আসতে হলে। কি এক্সিলেন্ট একটি পয়েন্ট। ও, এত সুন্দর জায়গা, এই জায়গায় আমার বাড়ির বাসার পিছনে এত সুন্দর জায়গা, আর অথচ আমি আসি না, তাই না? আমি চলে যাই কই, সুইজারল্যান্ড, জার্মানি, ফ্রান্স, কোথায় হলো ডলোমাইটস, এগুলো জায়গায় খুঁজে বেড়াই আমি, অথচ বাসার পিছনে এত সুন্দর জায়গা আছে, এটা আমি নিজেও জানি না। Buongiorno, mi dai uno biglietto da andare e ritorno? Sì, da quanto? 18, ok, pagare bancomat. Arrivo.
Grazie, buona giornata.
Buongiorno, andata e ritorno, per favore.
আমি টিকিট কাটলাম।
Grazie.
Grazie mille, ciao, buon lavoro. Already আমি টিকিট পেয়েছি। আমি এখন যেতে পারি এদিকে। ও কাছো করিস না, ঠিক আছে। তা আমরা এদিকে যাও। Permesso? Permesso? Excuse me.
অলরেডি টিকিট কেটেছি। টিকিটের মূল্য এই যে এটা টিকিট 18 ইউরো। ভিতরে প্রবেশ করবো আমি। টিকিট এখানে শো করতে হবে, অবশ্যই টিকিট শো করতে হবে। এখানে যে কম্পিউটার মেশিন আছে এখানে টিকিটটা স্ক্যানার করতে হবে, তারপরে আপনি কেবল কার আসবে অটোমেটিক, আপনি কেবল কার ব্যবহার করতে পারেন। Permesso? ওকে, grazie. আমি টিকিট শো করে চলে। এখন কেবল কারের জন্য সিরিয়ালে দাঁড়িয়ে আছি, মানে কত মানুষ দেখেন, মানে এখানে যেভাবে হোক আপনাকে সিরিয়ালেই দাঁড়াতে হবে। কোন সিরিয়ালে দাঁড়ায় আমি? দাঁড়িয়ে যায় একটাতে, মানে এখানেই দাঁড়িয়ে যায়। দেখা হবে, কথা হবে। অলরেডি সেই কেবল কারে প্রবেশ করলাম। কেবল কারে উঠে গেছি, কেবল কারে উঠে গেছি। এখানে অনেক ভিড়।
Ci sei? Non preoccuparti, adesso si chiude. Hai visto? Abbiamo saltato la fila. Attaccati qua, guarda. Poi dopo, quando si apre te lo dico, ti stacchi, eh.
Brava.
Gli scarponi venendo qua.
Brava, amore.
Sì. Le scarpe da ginnastica.
Si vola!
Io mio che hai caldo?
E giù c'è papà, adesso arriva anche lui.
Vabbè, dai. Se non ti tolgo lo spazio reale.
Sì, fa così, guarda il filo. Guarda, vieni qua, se guardi lì.
Da un certo punto di vista è un modo per acclimatizzarsi. Le orecchie, se ci pensi. È la prima. No, no, la seconda.
Mamma, ma è pranzo?
Sì, quasi pranzo, sì.
Guarda, siamo arrivati.
Penso che abbiamo fatto meglio.
Siamo arrivati, siamo arrivati.
Qua ci dobbiamo preparare, Lillina. Sì, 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 non ti lascio, non ti lascio. Non ti lascio, no.
Che fifona, senti come piange.
Poverino. Hai paura?
Anch'io avevo paura.
Hai paura? Ma io guarda che adesso non ti lascio. Acchiappo questa, guarda. Acchiappo questa E scendiamo.
Che paura. Fifona.
Però mi sa che io no.
Ferma, stai qua, perché adesso fa lo strappo. Adesso si apre, devi scendere.
চলে এসেছি। গড, এত মানুষ এখানে রে ভাই, এত মানুষ। আপ ডাউন টিকিট 18 ইউরো, মানে মানুষ শুধু উঠতেছে এখন। দেখেন কত মানুষ এখানে, হাজার হাজার মানুষ উঠেছে রে ভাই, হাজার হাজার, তাই না? তা আমি আপনাদেরকে চেষ্টা করব যতটুকু পারবো। আমি ক্যামেরা ব্যবহার করতেছি দুইটা অলরেডি, আমি চারটা ক্যামেরা নিয়ে এসেছি, চারটা আমি সব ব্যবহার করবো এখানে। তারপর তো আজকে আবার মানে বরফ মনে একটু কম বোঝা যাচ্ছে, যেহেতু আজকের আবহাওয়াটা মানে ঠান্ডা, এখানে প্রচুর ঠান্ডা, প্রচুর। কিসের এখানে স্লিপ কাটতে পারে। আমি এই বুটতে স্লিপ কাটার সম্ভাবনা সবচেয়ে বেশি। আল্লাহ, আমি কেন এটা পরে আসলাম? আমি কেন এটা পরে আসলাম? এটা তো স্লিপ কাটবে। হ্যাঁ হ্যাঁ, কি অপরূপ সৌন্দর্য না, ছোট বড় সবাই এখানে। ওয়া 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 ওয়াও, এখানে ছোট বাচ্চাদেরকে কিভাবে খেলানো শেখানো হচ্ছে এখানে। অনেক এখানে, ওয়াও, অনেক ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে শেখানো হয়। এক্সিলেন্ট একটা মোমেন্ট না, মানে স্লিপ কাটে, এটা কিন্তু প্রচুর পিছলা, এটা বরফ কিন্তু জমানো, মানে বরফ আর কি। এখানে জর্মান কি, এখানে শীতের তাপমাত্রা এখন মাইনাস মাইনাস কিভাবে চলে দেখেন, সূর্য আছে এখানে অথচ মাইনাস চলতেছে। আমার হাত বরফ হয়ে গেছে অলরেডি। ওয়াও, কি স্পিডে দৌড় দেয়। আধুনিক দেশ, আধুনিক সব কিছু, তাই না? এখানে দেখেন অ্যাম্বুলেন্স, ওই যে সামনে একটা অ্যাম্বুলেন্স। এখানে যদি কেউ মানে অসুস্থ হয়ে যায়, এই কি বলবো যে বরফের রাজ্যে এসে, তুষারের রাজ্যে এসে, তখন আপনাকে এখান থেকে অ্যাম্বুলেন্স করে আপনাকে মেডিকেলে নেওয়া হবে। তো অপরূপ সুন্দর একটা প্লেস।
আমি বারবার বলতেছি, এই প্লেসটির নাম বা এই জায়গাটির নাম হলো লেকো বালাভিও বার্জো এবং বারবো। এই জায়গাটির মেন ওপরের নামটি হলো বারবো। প্রথমে আপনাকে আসতে হবে লেকো, তারপরে বালাভিও, তারপরে বার্জো এবং বারবো। মেন কথা লেকো স্টেশনের পরে যে বাস স্টপ আছে ওখান থেকে বাস পাবেন, D35 number বাস। ওখান থেকে 1 ঘন্টা ওপর উঠতে হবে, নাম হলো বার্জো। আর ওখান থেকে আরেকটা বাস 15 মিনিট, ওটা হলো ফ্রি, নাম বার্জো থেকে আসবে হলো বারবো। বারবো আসার পরেই হলো আপনার এখানে কেবল কার আছে, কেবল কার দিয়ে আপনাকে উপরে উঠতে হবে। আপ ডাউন টিকিটের মূল্য হলো, স্পিডে আসতেছে হিসাব করছেন, বাবারে বাবা, একজন স্পিড কি রে ভাই, এখানে যে স্লিপ করে কাটে আর চলে যায়, মানে একবার ডাইরেক্ট খাড়া, একবার স্লিপ করলে পড়ে যাবে কিন্তু ব্যথা পাবে না আর কি। মানে এক্সিলেন্ট একটা জায়গা। সবার স্পিড দেখেন না কেন, সবার স্পিড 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 স্পিড, মানে এক্সিলেন্ট। কি মানে প্লেনের মতো নামে গেল সবাই না? ওরে ভাই, আমিও শুধু বরফের উপর দিয়ে হাঁটতেছি, আমি একটু বরফ উঠে নেই। ভাই উঠোন যায় না, মানে শক্ত হয়ে গেছে। এগুলো সবই কিন্তু বরফ, দেখতে লবণের দানার মতন না, কিন্তু আসলে এগুলো। দর্শক, আমি কোথায় অবস্থান করতেছি দেখেন, এদের হেলিকপ্টার যাইতেছে দেখেন, পাহাড়ের প্রায় একটু নিচ দিয়ে যাইতেছে আমি যেখানে দাঁড়িয়ে আছি। আর এখানে মানুষ সব কি বলবো যে স্কাইটিং বলেন আর যেটাই বলেন, আর গেম করতেছে, খেলাধুলা করতেছে। আমি পাহাড়ের আমি এখন অবস্থান করতেছি, এটা হলো চাঁদের দেশ। নিচে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম সব সময়ের জন্য নেই, তা বাদে আমরা তার শুকরিয়া শেষ করে আদায় করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখার যে তৌফিক দিয়েছে আলহামদুলিল্লাহ, সেজন্য আল্লাহর কাছে বহু শুকরিয়া জানাই। কি গভীর পাহাড়, যদি এখানে স্লিপ কাটে পড়ে যান কয়েক কিলোমিটার গভীরে চলে যাবেন। অথচ নিচে দেখেন একটা শহর, ওই যে মানুষ বসবাস করে। দেখতেছেন এই যে এটা হলো ইতালি, আর এই যে সামনে যে পাহাড়টি দেখতেছেন এটাও ইতালির ভিতরে। আর এই যে অপর সাইডে যে মেঘ হলো হলো সুইজারল্যান্ডের পাহাড়। এখানে সুইজারল্যান্ড বেশি দূরে না, এই যে সুইজারল্যান্ডের পাহাড় সামনে। এবং এই সাইডেরগুলো সবই হলো ইতালির ভিতরে, সব ইতালির ভিতরে দেখেন। হে আল্লাহ, আপনার দুনিয়া কত সুন্দর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি মহান, আপনি মহান। দেখেন আমি এতটা উপরে এসেছি যে নিচে হলো মেঘ, এই মেঘগুলো কিভাবে আসে হিসাব করেন। তারপরেও তার ওপরেও পাহাড়, তার উপরে ক্লিয়ার, একবারে আয়নার মতন ক্লিয়ার। অর্থাৎ আর এই যে এগুলো বরফ, সাদাগুলো বরফ, আর এই পাশে অনেক বরফ পড়েছে। এই যে দেখতেছেন পাহাড়গুলো সবই সাদা হয়ে আছে। এ পাশে অনেক মানুষ কিন্তু এখানে খেলাধুলা করতেছে, স্কাইটিং খেলতেছে। এগুলো সবই হলো বরফ, সাদা সব বরফ। এটাকে বলা যেতে পারে হলো ডলমাইটস, তার মানে এটা হলো পাথর, একবারে সবই পাথর।